বাচ্চার দামে মা ছাগল না কিনতে পারলে কপাল খারাপ। ক্যামেরা পর্যন্ত মানে ক্যামেরা পারও হয়ে যেতে পারে।
মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, একবারে দুধের ঝর্ণা কিন্তু।
এই দেখেন, আমার কাছে সেটা হচ্ছে 2 মাস 2.5 মাসের গাব গ্যারান্টি নাই, 3.5 মাস প্লাস হতে হবে।
জি আচ্ছা আচ্ছা
গাব গ্যারান্টি দিয়ে দিব, ছাগল মিসগট হবে, একটা নিয়ে এসে 10টা নিয়ে যাবেন।
জি
ক্যামেরাটা একটু সাবধানে ধরেন। এই দেখেন
সর্বনাশ, ক্যামেরা বন্ধ চলে আসতেছে।
ঝর্ণা ভাই, ঝর্ণা। এই দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে দেখাবো উন্নত ছাগলের কালেকশন। আর আজকে আমি অবস্থান করছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদেরকে যে ছাগলগুলো দেখাবো প্রত্যেকটাই থাকবে সর্বনিম্ন দামে। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো
আজকে দেখলাম যে বেশ সুন্দর মানের ছাগল রয়েছে আপনার কাছে।
আছে ভাই অনেকগুলাই। এর মধ্যে ধরেন পুরা 30 পিসের মতন বিক্রি আছে।
আচ্ছা, বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে দেখাবো মোটামুটি 13-14 পিস, তার মধ্যে সবগুলাই হাই কোয়ালিটি।
দেখাবেন কত পিস তাহলে? 13-14 পিস, হাই কোয়ালিটি, মাশাআল্লাহ,
হ্যাঁ, কিন্তু দামের দিক দিয়ে হাই নেই ভাই, দামে সর্বনিম্ন, সর্বনিম্ন।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় না যে যে রেটে ছাগলগুলো দিব আজকে দর্শক কিনতে না পারলে বুঝবো যে সেইভাবে কিনতে পারবে না
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেকগুলো সুন্দর ছাগল রয়েছে এবং সর্বনিম্ন দাম রাখার চেষ্টা করা হয়েছে। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কালেকশন করতে যাচ্ছেন, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনি চাইলে কালেকশন করতে পারবেন। সরাসরি চলুন সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। আলামিন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। একবারে ভাই পুরাটাই কালারে ভরা।
এটা কোন জাতের ভাইজান?
বিটলের ক্রস ভাই, ক্রস হলো হাই ক্রস।
বিটলের ক্রস। বয়স কেমন চলে এটা ভাইজান?
বয়সে দেখেন ভাই, আসেন দেখা দিই, 0 দাঁত ভাই, 0।
জিরো দাঁত। মাশাআল্লাহ, ছাগলের গ্রোথ দেখেন, মাত্র জিরো দাঁত বয়স চলতেছে। হাইটে কেমন হয় ভাই এটা?
হাইটে 30 হবে ভাই।
30 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
পর্যায়ক্রমে এটা কিন্তু অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই।
প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, 1 মাস এখনো হয়নি।
কি পাঠাতে প্রজনন করানো?
100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছাগলটা যেমন কালারফুল তেমন কিন্তু সুঠাম দেহের অধিকারী। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান এটা?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, দাম চাইলে তো 17-18 সেটে না, 15,500 টাকা নেব।
জি 15,500।
15,500, যে কোনো একটা দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান?
এটা বিটেল ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ ভাই,
এটা বয়স কেমন চলে?
সাইসেন দেখা দিই, 2 দাঁত, 2 দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দুইটা দেখালাম, মানে সবগুলো কম বয়সী, জিরো দাঁত, দুই দাঁত এরকম ছাগল।
একবারে কম বয়সী ভাই, সব বাছাই কিন্তু ছাগল দেখা ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে ভাই, এটা 1 মাস প্লাস চলতেছে, 1 মাস প্লাস।
1 মাস প্লাস চলতেছে। কি পাঠা দেওয়া আছে ভাইজান এটা?
এটা 100 নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো ভাই।
হাইটটা কেমন হবে এটা?
এটা হাইটে হবে 28 থেকে 29।
28 থেকে 29 ইঞ্চি।
হ্যাঁ, একবারে কম বয়স, অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে এগুলো ছাগলের থেকে।
এগুলো কিন্তু কম বয়সী ছাগল। অনেকে আপনারা 6 দাঁত 8 দাঁতের ছাগলের সাথে হাইট মিল করলে হবে না। খামার শুরু করার জন্য আমি মনে করি কম বয়সী ছাগল একটা পারফেক্ট ছাগল।
হ্যাঁ, নেজ দেখেন ভাই, নেজ কত বড়,
লেজটা বড়, পাশাপাশি কানে পিনটা শ্যাম পাতা কান আসছে। দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ডাব্বা কালার ভাই। এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 10,500।
10,500।
বাচ্চার দামে ছাগল দিব, শুরুতেই বলছি বাচ্চার দামে ছাগল।
মাশাআল্লাহ। আমিন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই ভাই এটা হরিয়ানা ক্রস, শুধু কানটা নাই এই কারণে ক্রস।
হরিয়ানা ক্রস। দেখেন চোখের উপরে বর্ডার, শিংয়ের পাক সবই কিন্তু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সবই আছে
বয়স কেমন চলে ভাইটা?
ভাই। বয়সটা আসেন দেখা দি ভাই, 4 দাঁত ভাই।
জি, 4 দাঁত।
হ্যাঁ এটা হাইটে হবে আপনার 31 থেকে 32।
এটা হাইটে কেমন হবে ভাইজান? 31 থেকে 32 ইঞ্চি।
হ্যাঁ প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
ছাগলের প্রজনন করানো আছে, ভিডিও আছে
হ্যাঁ 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ
ভাইজান এটা হাইটে কেমন আছে বললেন?
ভাই 31 থেকে 32।
31 থেকে 32।
হ্যাঁ ভাই ওলান দেখা দিচ্ছি, একবারে ক্লিয়ার টু সাপ্লাই, এর মধ্যে নাই কোনো ভেজাল ভাই।
ওলানগুলো একটু দেখা দেন তো। জি,
এই দেখেন,
এই যে মাশাআল্লাহ, ধারগুলো কিন্তু অনেক মোটা। হ্যাঁ, এই
হ্যাঁ এই দেখেন, এই দেখেন
যে ছাগলগুলো দুধ ভালো দেয় সেগুলো বাচ্চার কোয়ালিটি গুলো ভালো আসে। এটা হচ্ছে মূল বিষয় ছাগলের ক্ষেত্রে। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় 15, একবারে একই দাম, কম দিলে হবে না
জি, 15,000 টাকা। মাশাআল্লাহ, ছাগল অনুযায়ী দরদামটা কিন্তু পারফেক্ট আছে। আমিন ভাই, রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই। বিটল ক্রস। হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন ক্রস আসলে বললেন তাই, কিন্তু 100-এর মতোই কোয়ালিটি এটা ভাইজান।
হ্যাঁ 100 অনেকেই বলবে, আমার বলার দরকার নাই,
জি দেখেন মাশাআল্লাহ, লেজগুলো পাশাপাশি এটার যে কালার আসছে একবারে কিন্তু 100-এর মতোই কালার আসে। ক্রসের মধ্যে বেশ ভালো মানের ছাগল এটা।
ভালো মানের ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখাই দিই, 0 দাঁত, 0 দাঁত।
জিরো দাঁত। জিরো দাঁত। এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে, 1 মাস হয়নি ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাইজান?
এটা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এ দেখেন ন্যাচ দেখছেন
জি, এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব 12,500, 12,500 ভাই।
জি, 12,500। আলামিন ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা কি খাসির বাচ্চা নিয়ে আসছেন নাকি?
খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একবারে এই গ্রেডের একটা খাসির বাচ্চা দেখেন দর্শক।
হ্যাঁ ভাই
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বাঘা তোতা ভাই, বাঘা তোতা, পুরাটাই দেখেন বাচ্চাপা।
বাঘাতোতা। মাশাআল্লাহ, একবারে বাক্সা বা প্রিন্ট এবং কিন্তু সেবে ভালো। হ্যাঁ, সেওটা অনেক বড়।
হ্যাঁ দেন গলার ঝোলটা দেখেন
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই। বয়স চলতেছে আপনার 7 মাস প্লাস, এই দেখেন 0 দাঁত।
7 মাস প্লাস, জিরো দাঁত।
হ্যাঁ
হাইটে কেমন হবে ভাই এটা?
এটার হাইটে হবে মোটামুটি 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, এই খাসিগুলো, কারণ এগুলো সেবে বড় এবং হাতে পায়ে কিন্তু অনেক লম্বা দেখেন, ডবল বডি।
অনেক বাড়বে ভাই। এ ডবল বডি ভাই, এ দেখেন মাজার উপরে কলসি বসাতে পারবেন
মাশাআল্লাহ। এটা দরদাম কেমন যাচ্ছে ভাইজান?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
হ্যাঁ মাত্র 19,000 টাকা ভাই।
ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে ভাইজান।
হ্যাঁ ভাই বিগ সাইজের ছাগল, বিটল, বিটল ক্রস।
জি, বিটলের ক্রস।
হ্যাঁ ক্রস।
মাশাআল্লাহ, শিংগুলো দেখেন, শিংগুলো কত বড় বড় আসছে এবং আম পাতা কান।
হ্যাঁ ভাই আসেন দেখা দি, 6 দাঁত, 6 দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? 6 দাঁত। হাইটে কেমন হবে এটা?
এটার হাইট হবে 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
এর কিন্তু ভাই দুধের রেকর্ড হলো 2.5 লিটার।
দুধের ওলান দেখতে পাচ্ছি, ওলানগুলো কিন্তু একবার অনেক নামানো
হ্যাঁ, এর দুধ অবস্থার ভিডিও আছে আমার কাছে, সমস্যা নাই, দিয়ে দেবো।
মার্শাল্লাহ। দেখেন বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাস প্লাস হয়েছে, এই কারণে দুধটা শুকাই গেছে।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100 বিটল বাটা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
হ্যাঁ ভাই, ওলানগুলো দেখা দিচ্ছি, একবারে ক্লিয়ার দেখাই দিই।
ওলানগুলো একটু দেখা দেন তো, ক্লিয়ার আছে কিনা।
ক্যামেরাটা একটু সাবধানে ধরেন। এই দেখেন
সর্বনাশ, ক্যামেরা বন্ধ চলে আসতেছে মার্শাল্লাহ।
ঝর্ণা ভাই, ঝর্ণা। এই দেখেন,
দেখেন দুইটা ওলানেই কিন্তু একবারে ভরপুর দুধ রয়েছে।
এই দেখেন,
হ্যাঁ,
এই দেখেন।
বাচ্চা কাচ্চা হলে দুধের কোনো কমতি থাকবে না
না, দুধ অবস্থার ভিডিও আছে, 2.5 লিটার দুধের রেকর্ডের।
মার্শাল্লাহ। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 15,500, 15,500।
কত? 15,500।
বাচ্চার দামে মা ছাগল না কিনতে পারলে কপাল খারাপ ভাই।
আলামিন ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি দিবেন এটা?
হ্যাঁ, এটা বিটল ক্রস।
কোন জাতের ছাগল ভাই এটা? বিটলের ক্রস, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত, গাব গ্যারান্টি 3.5 মাস প্লাস, 4 মাস এখনো হয়নি, লিখিত দিয়ে দিব।
জি, কি পাটাতে প্রজনন করানো আছে? কি পাটাতে?
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাটাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
গাবের ক্ষেত্রে লিখিত গ্যারান্টি থাকবে তাই না?
হ্যাঁ, লিখিত গ্যারান্টি।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাভীন ছাগল কিনলে গাব গ্যারান্টি লিখিত নিতে হবে। আর আমার কাছে বর্তমান বা ভবিষ্যৎ বা যেটাই বলি সেটা হচ্ছে 2 মাস 2.5 মাসের গাব গ্যারান্টি নাই, 3.5 মাস প্লাস হতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
গাব গ্যারান্টি দিয়ে দিব, ছাগল মিসগট হবে, একটা নিয়ে এসে 10টা নিয়ে যাবেন, কথা হবে না।
জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে লিখিত গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি চালান থাকতে হবে, আমার যে চালানে আমি লিখিত দিয়ে দিব সেটা থাকতে হবে ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 17,500 গাব গ্যারান্টি
17,500 টাকা গাব গ্যারান্টি ছাগল। আলামিন ভাই মাশাআল্লাহ, একবার মার্বেল চোখ দেখতে পাচ্ছি ভাইজান।
ভাই। একবারে মার্বেল চোখ, একবারে মার্বেল চোখের 100 বিটল খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
হ্যাঁ, এটা ভাগ্য
মাশাআল্লাহ, খাসির বাচ্চা কিন্তু এই কোয়ালিটি পাওয়া যায় না।
না, এটা পাঠা বা পাঠি এটাই বেস্ট হয়।
জি আচ্ছা আচ্ছা, জি।
তো মাস্টার মানুষ তো শখের বসে রাখছিল ভাই খাসি।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এটা চলতেছে 7 মাস,
এই যে এখন দেন 0 দাঁত। হাইটে কেমন আছে ভাইজান এটা?
এটা হাইটে হবে 30 প্লাস।
30 প্লাস।
হ্যাঁ,
হাইটে বলেন গ্রোথে বলেন বেশ সুন্দর মানে একটা খাসির বাচ্চা কিন্তু। যারা বেশ বড় সড়ো খাসি তৈরি করতে চান তারা এই খাসিটা সংগ্রহ করতে পারেন। হাতে পায়ে লম্বা আছে, সেও বড় আছে।
মুখ দিয়ে বললে হবে না যে 1-1.5 বছরে লাইভ ওয়েট বানাইলাম 120 কেজি।
জি, আসলে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস সংগ্রহ করতে হবে, পাশাপাশি যত্ন নিতে হবে।
হ্যাঁ ভাই, এটা বাচ্চাটা আলোচনা সাপেক্ষে।
দরদাম কেমন চাচ্ছেন ভাইটা? আলোচনা সাপেক্ষে রাখবেন।
হ্যাঁ, আলোচনা ভাই।
আলামিন ভাই কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান আমরা,
হ্যাঁ ভাই, এটা হরিয়ানার সাথে কিছু একটু সংমিশ্রণ আছে মেয়তি তোতা।
মিনতি তথা
হ্যাঁ, মেয়তি তোতাই সব বেশি সিঙ্গার জন্য হরিয়ানা ক্রস।
হরিয়ানার পার্সেন্ট আছে।
হ্যাঁ, এটার বয়স ভাই আসেন দেখাই দিই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
দুই দাঁত ভাই, অনলি দুই দাঁত, বাচ্চা একবার অলরেডি দিয়ে দিছে, রানিং ছাগল।
দুই দাঁত, রানিং ছাগল। হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইটে হবে ভাই 29 থেকে 30।
29 থেকে 30 ইঞ্চি। দেখেন হাইট এবং সেওটা মাশাআল্লাহ খুব সুন্দর, পাশাপাশি রানিং ছাগল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এটা ওলান একটু দেখা দেন তো ভাইজান,
ভাই, ওলান দেখাই দিব, ক্যামেরা ঠিক করেন ভাই।
<laughs> ক্যামেরা বন্ধ দেওয়ার দরকার নাই।
হ্যাঁ ক্যামেরা পর্যন্ত মানে ক্যামেরা পারও হয়ে যেতে পারে।
এই যে দেখেন মাশাআল্লাহ একবারে দুধের ঝর্ণা কিন্তু
এই দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন,
মাশাআল্লাহ। এই যে দুইটা ওলান থেকে কিন্তু ভরপুর দুধ আসতেছে।
একবার বাচ্চা দিছে তো ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ দুধের জন্য খুব ভালো। ভাই এটা প্রজনন করানো আছে ভাই, এটা প্রজনন করানো আছে তোতাপুরি পাটা দিয়ে, প্রজননের ভিডিও আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? প্রজননের ভিডিও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে একদম নিব 13,000, একদম ভাই।
13,000 টাকা। ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
ভাই দেখেন, আমি বললে তো হবে না, দর্শকের একটু বোঝার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি মার্বেল চোখ এবং আম পাতা কান, কিন্তু বাচ্চাটা বাচ্চা বয়স একবার ছোট কিন্তু।
হ্যাঁ একবারে বাচ্চাই তো ভাই, বয়স চলতেছে আপনার 4 মাস।
বয়স কেমন চলে? 4 মাস। আচ্ছা আচ্ছা, এটা এগুলো মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগবে?
মোটামুটি ধরেন 3 মাস।
3 মাস সময় লাগবে। মানে একটা ছাগল
হ্যাঁ কিন্তু প্রথমবার মিসগেট করে দ্বিতীয়বার দিবেন, সর্বোচ্চ ভালো হবে
কম বেশি 7 মাস 7.5 মাসে কিন্তু হিটে চলে আসে। এটা দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই। এই বাচ্চাটা আলোচনা সাপেক্ষে আমি চাতে চাচ্ছি ভাই।
আলোচনা রাখবেন এটা?
হ্যাঁ কিন্তু আমি তো ধরেন 100 জিনিস বেশি না ভাই, বেশি ক্রস, এটাও ইনশাল্লাহ ক্রসের দামে দেওয়ার চিন্তা ভাবনা করবো।
জি আচ্ছা, ক্রসের দামে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আলামিন ভাই, বিগ সাইজের সুঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
বিটল ক্রস, এই দেখেন ভাই, আসেন দেখাই দিই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
4 দাঁত ভাই।
4 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কিন্তু আরো বাড়বে।
5 দাঁত হলে ছাগল ফ্রি ভাই।
হাইট কত আছে ভাইটা?
এটার হাইট হবে 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি।
হ্যাঁ রানিং ছাগল, প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাস হয়নি।
পাশাপাশি রানিং ছাগলও দেখতে পাচ্ছি। প্রজনন করানো আছে 2 মাসের নিচে।
হ্যাঁ বিটেল বাটা দিয়ে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, এটা ওলানগুলো একটু দেখা দেন তো।
বাচ্চাও ইনশাল্লাহ দুইটা আসিল ভাই, একবারে ছবি, বুঝছেন?
ছাগল বড় এবং কালারফুল ছাগল তো, এখান থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আসবে।
দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, আরে দেখে দেখে,
দেখেন এই যে রানিং ছাগল, ওলানগুলো দেখেন ক্লিয়ার। ওরে বাবা,
খাওয়ার লেগে এরকম করতেছে ভাই।
এই যে
এই দেখেন,
মাশাআল্লাহ, দুটো ওলানই ক্লিয়ার আছে।
ভিডিও কলে দেখে নিবে দর্শক, কোনো টেনশন নেই।
প্রয়োজনে আবারও ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিবে
এটা বড় ছাগল কিন্তু এগুলো। দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই। এ ছাগলের তো দাম ছাড়লে তো ধরেন 35-30 দাম চাতে হবে, কিন্তু এটা লাস্ট আকর্ষণ তো ভাই একদম ভাই 20 30 40 ওগুলো না, একদম নেবো 19,500, 1 টাকা কম বললেও দিব না, 19,500।
আচ্ছা আচ্ছা, জি, 19,500।